আমাদের পেজের মাধ্যমে যারা নতুন নতুন ফার্নিচারের কালেকশনগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রবাসী ফার্নিচার বেশ কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির আলমারি নিয়ে আসলো। তো বিজয় ভাই, এই নকশাটা আলমারির একেবারে লেটেস্ট,
জি জি ভাইয়া। জি ভাই, একদম নতুন ডিজাইন।
একদম নিজস্ব কারখানা থেকে তৈরি করলেন, এত সুন্দর নকশা করা, তিন পাটের,
জি, এগুলো সলিড আকাশমণি কাঠ ভাইয়া।
তিন পাটের সলিড আকাশমণি কাঠ, যেটা শতভাগ আকাশমণি কাঠের নিশ্চয়তা দেন তো আপনারা।
জি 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 জি।
আর আকাশমণি কাঠ অনেকে চিনতে পারে না, তো তারা কিভাবে চিনবে?
হ্যাঁ, আকাশমণি কাঠের ফাইবারগুলো অন্য কোনো কাঠ হবে না, দেখবেন কালো কালো এরকম গিট থাকবে, ঠিক আছে?
এরকম ফাইবারের মাঝখানে এরকম গিট থাকবে। এই আলমারিটা এখনো তো ফিনিশিং কমপ্লিট করেন নাই,
না, এখনো রং বানিশ কমপ্লিট হয় নাই।
দেখেন রং বানিশ ছাড়াই কত সুন্দর নকশাটা ফুটে উঠেছে। আমি নকশাটা কাছে থেকে দেখাই, দেখেন একদম জমিনে থেকে খোদাই করা, তো এটা কত নিখুঁত কারুকাজ করা।
জি জি
তো বিজয় ভাই, এটার ভিতরে কি কাঠ?
জি ভাইয়া, ভিতরেও সেলফ আপনার অরিজিনাল সলিড আকাশমণি কাঠের হবে, দেখেন।
ভিতরেও সলিড আকাশমণি কাঠ।
জি জি জি
আর তিনটা পাল্লা, এগুলো যখন ফিনিশিং কমপ্লিট করবেন এগুলো হাতল টাতল সব লাগানো থাকবে।
জি জি জি, একদম A to Z complete করে দেবো আমরা।
আর আকাশমণি কাঠ যেটা বলছিলেন, মানে এরকম একটা আলমারি প্রাইসটা কত রাখছেন?
প্রাইস একদম সীমিত ভাইয়া, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি
এত নকশার কারুকাজ করা তিন পাড়ের বিশাল বড় সাইজের এই আলমারি, পুরোটাই সলিড আকাশমণি কাঠের।
জি জি,
আর এরকম একটা আলমারি যদি কেউ মানে মিস্ত্রি দিয়ে মজুরি দিয়ে বানাতে চায়, মোটামুটি কত টাকা লাগবে?
50 প্লাস হবে বাসায় বানাইতে গেলে।
মোটামুটি 10-12 হাজার টাকা আপনাদের এখানে সেভ হবে আর কি।
জি
তো এই টাকার মধ্যেই একদম কাস্টমারের হাতে তো বসিয়ে দেন,
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো প্রকার অগ্রিম দিতে হবে না।
কোনো প্রকার অগ্রিম না।
না না।
যেহেতু অনেকেই অগ্রিম নিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা জালিয়াতি করে, সেক্ষেত্রে অগ্রিম ছাড়াই গ্রাহকের হাতে পণ্য পৌঁছে দিয়ে তারপর টাকা নেন।
জি,
আর পাশে আমরা আরও একটা আলমারি দেখতে পাচ্ছি, গর্জিয়াস নকশা করা, একদম ফোম কাটিং এর মাঝে সুন্দর সুন্দর দেখেন ফুলের নকশা করা, সলিড আকাশমণি কাঠ।
এটাও হচ্ছে তিন পাল্লার। হ্যাঁ দেখেন,
এই ফাইবারগুলো তো ফিনিশিং কমপ্লিট করার পরে আরো সুন্দরভাবে ফুটে উঠবে।
হ্যাঁ অনেক গ্লেজ দেবে, চকচক করবে আর কি।
এইটার প্রাইসটা কত?
এটা প্রাইস মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা ভাইয়া, Same price.
মাত্র 40,000, মানে দুইটা একই প্রাইসের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আলমারির ডিজাইন কিন্তু প্রবাসী ফার্নিচার থেকে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম ছাড়াই। এবং যদি যেহেতু অগ্রিম ছাড়াই আপনারা পণ্য পৌঁছে দেন, সেক্ষেত্রে অনেকেই অনেকের বুদ্ধি শুনে যাওয়ার পরে মাল রিটার্ন করতে চায়, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
জি, আমাদের রুলসের ভেতরে যদি কথার সাথে কাজে মিল না থাকে সেক্ষেত্রে আপনি মালটা রিটার্ন দিতে পারবেন, কিন্তু আমাদের সবকিছু ঠিক থাকা সত্ত্বেও যদি মাল রিটার্ন দেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে।
পরিবহন খরচটা সেটা দিতে হবে।
জি জি
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী ফার্নিচারের সাথে যোগাযোগ করে কিন্তু সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যতক্ষণ মন চায় ভিডিও করে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই।
ঘর সাজানোর যাবতীয় আইটেমগুলো কিন্তু রয়েছে শতভাগ আকাশমণি কাঠের নিশ্চয়তা দেওয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যতক্ষণ মন চায় ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলে দেখেও নিতে পারবে।
জি।